আপনার প্রচুর অ্যালার্জি, আপনার প্রচুর সর্দি, আপনার প্রচুর কাশি, আপনি সেই মুহূর্তে কি করবেন? সেই মুহূর্তে আপনার এক জাদুকারী ওষুধ এক কোম্পানি নিয়ে আসে, সুনামধন্য কোম্পানি বেলটাস টোয়েন্টি মিলিগ্রাম, বিলাস্টিডিন টোয়েন্টি এমজি। এটি মূলত আপনাদের অ্যালার্জি, সর্দি, হাঁচির জন্য খুব জাদুকারী ওষুধ হিসাবে বলা যায়। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব বেলটাস টোয়েন্টি মিলিগ্রাম এর কার্যকারিতা, এর সেবনবিধি, কত বছর পর্যন্ত আপনারা সেবন করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাতে লাইক বা ফলো করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। বেলটাস টোয়েন্টি এটির মূল কার্যকারিতা হচ্ছে বিলাস্টিডিন টোয়েন্টি মিলিগ্রাম, যার প্রস্তুতকারক এক সুনামধন্য কোম্পানি বাজারে নিয়ে আসে, সেটির নাম হচ্ছে অপশন ইন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। আজকে জানবো বেলটাস টোয়েন্টির কাজ কি কি। যেমন আপনাদের প্রায় দেখা দেয় সিজনাল এবং পেরিনাল সময়ের ক্ষেত্রে, সিজনাল এবং পেরিনাল সময়ের ক্ষেত্রে নাক থেকে অনবরত পানি পড়া, নাক থেকে হঠাৎ আপনাদের পানি পড়া, দেখা গেছে যে সিজনাল এবং পেরিনাল সময়ের ক্ষেত্রে আপনাদের প্রচুর অ্যালার্জি, অ্যালার্জিতে আপনাদের শরীর লাল হয়ে যায়, ফোড়া ফোড়া ওঠে, এবং কি আপনাদের সেই সর্দির জন্য হাঁচি হচ্ছে, হাঁচি থামতেছে না সেই সর্দির কারণেই, সে কারণে কিন্তু আপনারা এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। আমি আবারও বলি, যারা প্রচুর হাঁচি, কাশি, অ্যালার্জি, বিশেষ করে অ্যালার্জি সময়ের ক্ষেত্রে এই বেলটাস টোয়েন্টিটা আপনি সেবন করতে পারবেন। এখন জানবো আমরা এই বেলটাস টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেটটি কত বছর বয়স পর্যন্ত আপনারা সেবন করতে পারবেন। সম্মানিত সুধী, বেলটাস টোয়েন্টি মিলিগ্রাম হচ্ছে কি আপনার অ্যাডাল্টদের জন্য বারো বছরের নিচে দেওয়া যাবে না, বারো বছরের উপরে সেবন করলে ভালো হয়। তবে এটির ডোজ নির্ধারণ করা হয়েছে বেলটাস টোয়েন্টি মিলিগ্রাম প্রতিদিন রাতে একটা করে খেতে হবে, অবশ্যই খাওয়ার পর খাবেন। আর এটি খাওয়ার পরে আপনার অ্যালার্জি বা হাঁচি, আপনার নাক দিয়ে পানি পড়া, সেটা নিমিষেই কমবে। তবে এটা ডোজ নির্ধারণ করা হয়েছে আপনার পনেরো দিন, এক মাস, দুই মাস পর্যন্ত সেবন করা যেতে পারে।
তবে বলবো, যারা দীর্ঘদিন খেতে চাচ্ছেন তারা এক মাস পর্যন্ত সেবন করতে পারবেন। দেখা গেছে আপনার অ্যালার্জির পরিমাণ বেশি, সেক্ষেত্রে আপনি এক মাস এক মাস বা দেড় মাস আপনি সেবন করতে পারবেন নিশ্চিন্তে। কারণ এটি এমন একটি ওষুধ যা আপনার অ্যালার্জিটাকে খুব দ্রুত কমিয়ে দিবে। তবে বলবো যারা এই বিশেষ করে বলবো যারা অ্যালার্জির জন্য খেতে চাচ্ছেন তারা তাদেরকে বলবো, তারা লং টাইম এই ট্যাবলেটটি সেবন করলে আপনি হান্ড্রেড পারসেন্ট আপনার অ্যালার্জিটাকে নির্মূল করতে পারবেন। আর যাদের দেখা গেছে যে সর্দি কাশির জন্য আপনারা সিম্পলি খেতে যাচ্ছেন, তারা কিন্তু পনেরো দিন খালি আপনাদের এনাফ। তো সম্মানিত সুধী, আমি আপনাদেরকে এই বেলটার সম্পর্কে বোঝানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।